বাংলার সিনেপ্রেমী ও বইপ্রেমীদের প্রিয় মরশুমই হল শীতকাল। কিন্তু এবছরের চিত্রটা বিগত বছরগুলির মতো নয়। কারণ অবশ্যই বাংলাদেশ। রাজনৈতিক ও সাম্প্রদায়িক চাপানোত্তরের জন্য দূরত্ব বাড়ছে ভারত বাংলাদেশের মধ্যে। সনাতনী চিন্ময় কৃষ্ণ দাস সহ আরও চার সন্ন্যাসীর গ্রেপ্তারের পরেই ফুঁসছে এপার বাংলা, কার্যত উত্তাল বাংলাদেশও। যার রেশ পড়ল চলতি মরশুমের চলচ্চিত্র জগৎসহ বইমেলাতেও। এবারে চলচ্চিত্র বইমেলায় নেই বাংলাদেশের কোনো ছোঁয়া। এবছর কলকাতার ফিল্ম ফেস্টিভ্যাল শুরু হচ্ছে চৌঠা ডিসেম্বর থেকে। তার আগেই উৎসবের চেয়ারম্যান গৌতম ঘোষ জানান, বাংলাদেশের রাজনৈতিকের অবস্থার জেরে বাংলাদেশের কোনো ছবি এবছর দেখানো সম্ভব নয়। কার্যত কোনো বইও থাকছে না এবছর বইমেলাতেও। জয়া আহসান, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিমদের মতন ওপার বাংলার শিল্পীদের আনাগোনা লেগেই থাকে এই ঐতিহ্যবাহী ফিল্ম ফেস্টিভ্যালে। কিন্তু এবছর রাজনৈতিকের অবস্থা এবং ভিসা জটিলতার কারণে সেসব সম্ভবই নয়। শুধু ছবিই নয়, এবারে বিভিন্ন বিভাগ প্যানেলিস্টের তালিকাতেও কোনো নাম নেই বাংলাদেশের শিল্পীদের। অন্যদিকে আরজিকর কাণ্ডের এখনও সুবিচার হয়নি। এবছর তার জেরে ফিকে হলো চলচ্চিত্রের উৎসব। একই ছবি দেখা গেল বইমেলাতেও। আগামী বছর আঠাশে জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই বইমেলা। কলকাতার বইমেলার আয়োজক সংস্থার সভাপতি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় জানান, বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না হলে তাদের পক্ষে বইমেলায় আসা অসম্ভব। কেন্দ্র থেকে নির্দেশ না পাওয়া অবধি বাংলাদেশকে বইমেলায় অংশগ্রহণ করতে বলার প্রশ্নই ওঠে না। আসন্ন বইমেলাতেও বাংলাদেশের বই স্টল নাও থাকতে পারে বলে জানান ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। উল্লেখ্য, গত ছাব্বিশে নভেম্বর সনাতনী নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পরেই বাংলাদেশের সংখ্যালঘু মানুষদের ওপরে অত্যাচার বেড়েছে, যা নিয়ে উত্তাল বাংলাদেশ সহ পড়োশি বাংলাও।